২০ মে সোমবার পঞ্চম দফায় বনগাঁ লোকসভা নির্বাচন ছিল। বাগদার মালিদাহ ১১৭ নম্বর বুথের বাইরে অশান্তির ছবি লক্ষ্য করা যায়। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক। শুধু তাই নয়, যখন ওই আহত বিজেপি কর্মীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই সময় হাসপাতালে তাদের উপরে চড়াও হয়ে মারধর করে তৃণমূলের লোকজন। এই অভিযোগ সামনে আসে। শনিবার ২৫শে মে ষষ্ঠ দফার ভোটের দিন ওই এলাকায় আহত কর্মীদের সঙ্গে দেখা করতে যান বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী shantanu thakur. তিনি বলেন, তৃণমূলের হারমাদরা তাদের কর্মীদেরকে যেভাবে মারধর করেছে, 4 জুন ভোটের ফল বেরোনোর দিন সুদ সমেত মারের বদলা হবে মার। এই সুর বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডলের গলাতেও। তিনি বলেন যে আমাদের কর্মীদের যেভাবে মারধর করা হয়েছে, পুলিশ কোনো রকম কোনো পদক্ষেপ করেনি। আপনাদেরকে শোনাবো shantanu thakur কি বলছেন।
ভোটের দিন টিএমসির হারমাদরা যেভাবে মালিদাতে আমাদের এই যে মালিদা 34 117 এবং সোনাদা আমাদের এখানকার মেম্বার সোনা দাস, আর প্রাক্তন মেম্বার হচ্ছে দিলীপ দা আমাদের এখানে আছে, এদের উপরে যেভাবে অমানসিক এদের উপরে অত্যাচার করেছে গ্যাং নিয়ে এসে এখানকার পঞ্চায়েত যে সভাপতি, তাই তো, কি যেন নাম,
ছিল সঞ্জিত সর্দার আর পঞ্চায়েত প্রধান,
পঞ্চায়েত প্রধান আর সঞ্জীব সর্দার, এরা মিলে যেভাবে বিজেপির আমাদের কর্মীদের উপরে ব্লক সভাপতি পরিতোষ শাহ যেভাবে এদের উপরে অত্যাচার করেছে, এদের মেরে পুরো পাঁজরের হাড় ভেঙে দিয়েছে।
ব্লক সভাপতি পরিতোষ।
এমার্জেন্সিতে ঢুকে যখন হসপিটালে ঢুকেছে, এমার্জেন্সি ট্রিটমেন্টে ছিল, সে সময় এদের গায়ে এদেরকে মারা হয়েছে। এখানকার পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়। এখানকার টিএমসিকে আমি বলতে চাই, 4 তারিখের রেজাল্টের পরে তৈরি থাকবেন। যতটুকু মার দিয়েছেন ততটুকু মার ফিরে যাবে, কিন্তু সুদ সমেত ফিরবে, সেটা মাথায় রাখবেন। সবার হাত পা আছে, আর এখানকার পুলিশ নিয়ে আমরা ভয় পাই না। পুলিশ যে টিএমসির দালাল সেটা সম্পূর্ণভাবে প্রমাণ হয়েছে। অতএব পুলিশ কি করবে সেটা পুলিশের উপরে থাকলো। 4 তারিখের রেজাল্টের পরে এই এলাকাতে দেখবে টিএমসি, এই এলাকার মানুষ কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারে।
আপনাদেরকে শোনাবো বিজেপি নেতা দেবদাস মণ্ডল কি বলছেন।
প্রাক্তন মেম্বার, বর্তমান মেম্বার সোনাদা, এই ছেলেটি আজও বাড়ির বাইরে। নাম যেন কি তোমার?
শান্তি দাস।
শান্তি দাস, শান্তি দাস আজও বাড়ির বাইরে।
শান্তি দাস।
পরিতোষ শাহ এবং সঞ্জীব সর্দার, আগের দিনও বলেছি আমি, ভোটের দিনও বলেছি, আজও বলছি, পরিতোষ শাহ এবং সঞ্জীব সর্দারের নেতৃত্বে এই গ্রামে এদেরকে মেরেছে, ভোট কেন্দ্রের সামনে এদেরকে মেরেছে এবং সোনাদাকে তার গলায় যে উত্তরী ছিল সেই উত্তরী দিয়ে গলায় ফাঁস দিয়েছিল এবং হসপিটালে এমার্জেন্সির বেডে শুয়েছিল এই যে দিলীপ এবং সোনাদা, তাদেরকে ওই বেডে বেধড়ক মার মেরেছে ওই ভোটের দিন।
পুলিশ প্রেজেন্ট থাকা সত্ত্বেও।
এবং সেখানে পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও পুলিশ ছিল নীরব দর্শক। সেদিন পুলিশ নীরব দর্শক ছিল। এবং ওসি বাগদা, আমি বারবার বলে আসছি, ওসি বাগদা তৃণমূলের এক নম্বর দালাল, এক নম্বর দালাল। আজকে আমরা এই লোককে খুন করছিল, সোনাদাকে খুন করছিল, আমরা কেস করেছি, আমাদের কেস এখনো রেজিস্টার হয়নি, আমাদের কেস এখনো রেজিস্টার হয়নি, অথচ তৃণমূলে এখনো দালালি করে বেড়াচ্ছে উনি। আমরা যেটা চাইছি, আইনে যাদেরকে মেরেছে কেসটা কমপ্লেন লজ করতে হবে এবং যারা ঘর ছাড়া আছে এই পুলিশকে ঘরে ঢুকিয়ে দিতে হবে, নালে আমরা এদেরকে নিয়ে গিয়ে Shantanu Thakur এর নেতৃত্বে, যিনি আমাদের প্রার্থী, তার নেতৃত্বে তাকে বাড়ি পৌঁছে দেবো। শুধু তাই নয়, ওরা মিছিল করুক আর যাই করুক, আমি এখনও বলে যাচ্ছি, পরাজয় নিশ্চিত এবং হারছে ওরা। বিশ্বজিৎ দাস 2 লক্ষর উপরে ভোটে হারছে, এটা একদম নিশ্চিন্তে থাকুন আপনারা।
আপনাদেরকে শোনাবো তৃণমূল নেতা পরিতোষ কুমার সাহা কি বলছেন।
20 তারিখে ভোটের দিন মালিদাতে ভোট চলাকালীন ভোটের বাইরে আমাদের একজন কর্মী শামসুল মণ্ডল, সে হ্যান্ডিক্যাপ, তার দুই পা নেই, সে সাইকেলে চলাফেরা করে। ভোট দিয়ে বাদের আশাতে ওখানকার দিলীপ দাস তার সাঙ্গপাঙ্গ নিয়ে তারপরে আক্রমণ করে। ওখানকার কর্মীরা আমাদেরকে জানায় যেরকম আমাদেরকে প্রচণ্ড মারধর করেছে বিজেপির হারমাত বাহিনীরা। তারপরে আমি পুলিশকে খবর দিই, ওখানে পুলিশ যাওয়ার জন্য। তারও ঘন্টাখানিক পরে আমি সেখানে পৌঁছাই এবং সেই তৃণমূল কর্মীরা যে শামসুল মণ্ডল এবং আরও দুজন যে আক্রান্ত হয়েছিল তাদেরকে এসডিপিও সহযোগিতা তাদেরকে আমরা হসপিটাল ভর্তি করে আনি। তা আমাদের কোনো কর্মী তো তৃণমূল বিজেপি কর্মীদেরকে হাত দেয়নি। অতএব Shantanu Thakur সে একজন প্রার্থী, তার কথাবার্তা যেটা বলবেন সংযত হয়ে বলা উচিত তার, কারণ সে একটা সাধারণ লোক না, কিন্তু একটা প্রার্থী, একটা লোকসভার প্রার্থী। সেই ধরনের মন্তব্য করাটা আমরা মনে করি ঠিক না।
এ নিয়ে আমার কালিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, তৃণমূলকে নিশানা করে বনগাঁ লোকসভা কেন্দ্রে যে বিজেপি প্রার্থী এবং কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur একদম চরম হুঁশিয়ারি দিয়েছেন এবং সতর্ক করেছেন। তিনি বলেছেন যে সুদ সমেত 4 জুন যে নির্বাচনের ফলাফল, সেই নির্বাচনের ফলাফলের পর সুদ সমেত তৃণমূলকে সেটা ফেরত দেওয়া হবে। কি ঘটনা ঘটেছিল আমরা যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে গত 20 মে এই বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনের দিন বাগদা যে বিধানসভা আছে সেই বিধানসভার মালিদহ বলে একটি জায়গা আছে এবং সেখানকার 117 নম্বর বুথে একটি ঘটনা, একটি অশান্তির ঘটনা ঘটেছিল এবং অভিযোগ, বিজেপির অভিযোগ যে তৃণমূলের কর্মীরা তৃণমূলের লোকজন নিয়ে এসে তাদের উপর হামলা চালায়। সেই হামলায় তাদের বেশ কয়েকজন সমর্থক আহত হন এবং এই ঘটনার পর তাদেরকে স্থানীয় বাগদা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসা করায়, তারপরে পরে তারা বাড়িতে ফিরে যান এবং সেই সময় বেশ কয়েকজনের অবস্থা খুব খুব ক্রিটিক্যাল ছিল, মানে গুরুতর ছিল এবং সেই ঘটনার পর তারা বাড়িতে ফিরে যান এবং গতকালকে তাদের বাড়িতে সেই সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে যান কেন্দ্রীয় মন্ত্রী অর্থাৎ shantanu thakur এবং shantanu thakur তাদেরকে দেখাশোনা করে তাদেরকে আশ্বস্ত করেছেন, তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। এরপরে যখন সংবাদ সম্মেলনের মুখোমুখি হন, সাংবাদিকদের মুখোমুখি হন, তিনি বলেছেন যে 20 তারিখ আমাদের কর্মীদের উপর যেভাবে অত্যাচার হয়েছিল, যেভাবে হামলা হয়েছিল, ঠিক সেভাবেই 4 জুন ভোটের গণনা যেদিন, সেদিন ফলাফলের প্রকাশের পরেই কিন্তু ঠিক যেভাবে আমাদের উপর হামলা করা হয়েছিল ঠিক সেইভাবেই সুদ সমেত তৃণমূলকে ফেরত দেওয়া হবে। এবং তারপরে প্রশ্ন করা হয়েছিল ঠিক কিভাবে, মানে সুদ সমেত কিভাবে তারা ফেরত দিতে চায়। তো তারা বলেছেন যে যেভাবে আমাদেরকে মানে আমাদের উপর হামলা করেছে ঠিক সেই ভাষাতেই তাদেরকে জবাব দেওয়া হবে। এরকম একটি সতর্কবার্তা দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। এবং পাশাপাশি বনগাঁ বিজেপির সাংগঠনিক জেলার যে বিজেপির সভাপতি আছে দেবদাস মণ্ডল, তাকেও ঠিক এইভাবেই হুঁশিয়ারি মানে সতর্ক করতে দেখা গেছে বা হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।